নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে এই মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। এটা আর মাছ। চলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, এখানে আর মাছ নিয়ে নিয়েছি। আর মাছ কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও। এটা আর মাছ, খুব নরম মাছ, ঠিক আছে, খুব নরম মাছ। তা আদা রসুন পেঁয়াজ টমেটো একদম মাংসর মতন রান্না করব রেসিপিটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখতে থাকো, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন নুন নিয়ে নিলাম, আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো নিয়ে দিয়ে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে মাখিয়ে নেব। তো চলো, তো দেখো বন্ধুরা, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর যারা পুরনো বন্ধু আছো অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আমার কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াতে তেলও দিয়ে দিয়েছিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে নিয়েছি, কেননা এই মাছটা নরম হলে কি হবে, মাছটা প্রচণ্ড ছেটকায়, প্রচণ্ড ফাটে, যার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে নিয়েছি। তো দেখো মাছগুলো আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। ততক্ষণ আমি পেঁয়াজ আর আদা রসুনটা আমি পেস্ট করে নেব। তো চলো সঙ্গে থেকো। তো দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজবো। আমি বেশি মাছ কড়া করে ভাজি না। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে আমার, এগুলো প্রথমেরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। তো দেখো মাছগুলোকে সব তুলে নেব, তুলে একটা পাত্রের মধ্যে আমি রেখে দেবো। তো পরে মাছগুলো আমি এইভাবে ছেড়ে দিয়েছিলাম, পরের মাছগুলো আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। সঙ্গে থেকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কেননা আমি দূর থেকেই ভিডিওটা করছিলাম, প্রচণ্ড ছেটকাচ্ছিল। তো দেখো আমার, তো এই যে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ওই কড়াতেই, ওই তেলেতেই আমি দুটো তেজপাতা, আর একটুখানি সামান্য আর একটু তেল আমি দেবো, কেন তেলটা অল্প লাগছে, কেননা মাংসের মতন একদম মাছটা আমি রেসিপিটা কালিয়াটা তৈরি করছি। তো আর একটু তেল দিয়ে দিলাম আমি। তো তেলটা একটু গরম হলে আমি এতে জিরে, অল্প জিরে ফোড়ন দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু লাল লাল মতন ভাজা হয়ে গেলে যে আদা রসুনের পেস্টটা আমি করেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো তেলের মধ্যে আমি দিয়ে দেবো। একটুখানি জিরেটা লাল লাল মতন হলে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। তো দেখো দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট পৌঁছে যাবে। তো দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছিল। তা তার মধ্যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা কম বেশি করে নিতে পারো, তো এটা তোমাদের কাছে, তোমরা কেউ ঝাল হয়তো বেশি খাও তাহলে বেশি করে নিতে পারো। আমি মিডিয়াম রাখি, কেননা আমাদের বাড়িতে অনেকে ঝাল কম বেশি খায়, ওই জন্য আমাকে মিডিয়ামে রাখতে হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেব। তো চলো দেখতে থাকো, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে রান্না করলে এই মাছটা খুব সুন্দর লাগে খেতে। তো বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। তো দেখো সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবেই মশলাটাকে কষে নিতে হবে, তো কাঁচা গন্ধ যেন না বেরোয়। আর আরেকটা কথা বলছি, যারা ভিডিও করো, এক হাতে ফোন এক হাতে রান্নার ভিডিও করছো, তারা খুব সাবধানে করো, কেননা খুব রিস্কের ব্যাপার এইগুলো আমাদের। তো দেখতে পাচ্ছ এক্ষুনি আমার হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিল, তো খুব সাবধানে করো, ওই জন্যেই আমার বলা। তো দেখো মাছের সঙ্গে মশলাটা একটু মাখিয়ে নেবো, নিয়ে আমি জল ঢেলে দেবো। তো দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, একটু গা মাখা গা মাখা রাখবো গ্রেভিটা। তো চলো দেখতে থাকো। আবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। তো চলো একটু নেড়ে চেড়ে নেবো, ঢাকা দেবো না আমি, কেননা বেশিক্ষণ রাখবো না, মাছটা খুবই নরম। আর আর মাছ কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কী নামে চেনো, আমরা তো আর মাছ বলি। তো দেখো আমার মাছের কালিয়া হয়ে গেছে, আর মাছের কালিয়াটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, এতে একটু গরম মশলা দিয়ে আমি নাবিয়ে নেব। সামান্য পরিমাণে গরম মশলা দেবো, দিয়ে আমি নাবিয়ে নেব। তো চলো একটু নেড়ে চেড়ে নেবো, গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো দেখো, তো এবার আমি নাবিয়ে নেবো, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, আমি মাছের কালিয়াটা নাবিয়ে নিয়েছি। তো অবশ্যই জানিও তোমরা রেসিপিটা কেমন লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি আবার নতুন ভিডিও দিতে আবার চলে আসব। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।